আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের পর্বে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ অধ্যায়ের ভগ্নাংশের গুণ এই টপিক্সের কিছু গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন সমাধান করব। সবার প্রথমে যে প্রশ্নটি রয়েছে, আট ভাগের তিন এর তিন ভাগের দুই সমান কত? তাহলে অনেক সময় এর এবং গুণ দুইটার অর্থ একই, এর এবং গুণ দুইটার অর্থ একই প্রকাশ করে। তাহলে আট ভাগের তিন এর তিন ভাগের দুই, তাহলে এটার ফলাফল কত হবে? যেহেতু আমরা বললাম যে এর এর কাজ অনেকটা গুণের মতো, তাহলে আমরা বলতে পারি যে এখানে একটা গুণ চিহ্ন। তাহলে কাজটা কি হবে? তিন তিনের মধ্যে যায় একবার, দুইয়ের মধ্যে দুই যায় একবার, আটের মধ্যে দুই যায় চারবার। তাহলে ফলাফল কত? এক এক কে এক এবং নিচে হচ্ছে চার। তাহলে ফলাফল চার ভাগের এক, অর্থাৎ গ নাম্বার অপশন হচ্ছে সঠিক। দুই নম্বর প্রশ্ন, তিন এর তিন ভাগের এক সমান কত? তাহলে আমরা এখানে এই যে সবার প্রথমে যে তিন দেওয়া রয়েছে, তিনের নিচে মনে মনে এক রয়েছে, এটা আমরা বলতে পারি। তাহলে আমরা যদি পাশে এইভাবে দেখাই যে তিন এর তিন ভাগের এক, এই তিনের নিচে মনে মনে এক রয়েছে, তাহলে উপরের তিন, তিনের মধ্যে তিন যায় একবার, নিচের তিন তিনের মধ্যে যায় একবার, এক একের মধ্যে যায় একবার, তাহলে ফলাফল কত? এক এককে এক। তাহলে আমরা বলতে পারি তিন এর তিন ভাগের এক সমান ফলাফল শুধু এক। গ নাম্বার অপশনটা হচ্ছে সঠিক। তিন নাম্বার প্রশ্ন, তেরো ভাগের তিন গুণ সাত ভাগের পাঁচ। এখানে আমরা চেষ্টা করব যে উপরে নিচে কাটাকাটি করা যায় কিনা, সবসময় এই চেষ্টাটা করব, কারণ কাটাকাটি করার নিয়ম হচ্ছে উপরে নিচে, উপরের সংখ্যা এবং নিচের সংখ্যা কাটাকাটি করতে হয়। এখন সেটা হতে পারে বাম দিকের উপরের ডান দিকের নিচের, অথবা বাম দিকের উপরের সংখ্যা নিচের সংখ্যা, ডান দিকের উপরের সংখ্যা নিচের সংখ্যা, এটা হতে পারে। কিন্তু শর্ত একটা যে উপরের এবং নিচের, এই শর্তটা মানতে হবে যে উপরের সংখ্যা নিচের সংখ্যা কাটাকাটি করতে হবে। তাহলে এখানে আমরা দেখব যে উপরের সংখ্যা নিচের সংখ্যা কাটাকাটি করা যায় কিনা। তিন তেরোর মধ্যেও যায় না, সাতের মধ্যেও যায় না, পাঁচ তেরোর মধ্যেও যায় না, সাতের মধ্যেও যায় না, অর্থাৎ আমরা এখানে দেখলাম উপরে নিচে কাটাকাটি করা যাচ্ছে না। তাহলে আমরা কি করব? সেক্ষেত্রে নিয়ম হচ্ছে লব লব, অর্থাৎ উপরে উপরে গুণ করব, নিচে নিচে গুণ করব। তাহলে তিন দ্বারা পাঁচকে গুণ দিলে তিন পাঁচা পনেরো, আর তেরো দ্বারা সাতকে গুণ করলে হয় সাত তেরো একানব্বই। তাহলে ফলাফল কত? তেরো ভাগের তিন গুণ সাত ভাগের পাঁচ সমান একানব্বই ভাগের পনেরো। এটি হচ্ছে গ নাম্বার অপশনে রয়েছে, তাহলে গ নাম্বার অপশনটা হচ্ছে সঠিক। চার নাম্বার প্রশ্নে রয়েছে দুই সমস্ত পাঁচ ভাগের তিন গুণ এক সমস্ত তেরো ভাগের সাত সমান কত? তাহলে এখানে এটি একটি মিশ্র ভগ্নাংশ এবং এটিও একটি মিশ্র ভগ্নাংশ। আমরা মিশ্র ভগ্নাংশগুলোর গুণ করব। এজন্য সবার প্রথমে আমরা আগে মিশ্র ভগ্নাংশগুলোকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করে নিব। তাহলে পাঁচ দুগুণে দশ, দশ আর তিন হচ্ছে তেরো, আর নিচে হচ্ছে পাঁচ গুণ তেরো একে তেরো আর সাত যোগ করলে হয় বিশ, উপরে বিশ বসবে, নিচে তেরো বসবে। এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করার নিয়ম, যে হরের সাথে পূর্ণ সংখ্যার গুণ করতে হয়, তার সাথে লব যোগ করতে হয়, যেই ফলাফলটা হবে সেটি হবে নতুন করে নতুন ভগ্নাংশের লব, আর হর আগে যা ছিল এখনও হর তাই থাকবে। তাহলে দুই সমস্ত পাঁচ ভাগের তিন এটিকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করলে হয় পাঁচ ভাগের তেরো, এবং এক সমস্ত তেরো ভাগের সাত তাকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করলে হবে তেরো ভাগের বিশ। এখন কোনো কাটাকাটি করা যায় কিনা আমরা দেখব। তেরো তেরোর মধ্যে যায় একবার, পাঁচ বিশের মধ্যে যায় চারবার, তাহলে চার এককে চার, তাহলে ফলাফল কত? শুধু চার, অর্থাৎ ঘ। পাঁচ নম্বর প্রশ্ন, দুই সমস্ত সাত ভাগের তিন ও তিন সমস্ত পাঁচ ভাগের দুই এর গুণফল কত? যেহেতু বলা হয়েছে গুণফল, তার মানে আমাদেরকে এখানে গুণ করতে হবে। আমরা যদি এই ও এর জায়গাতে একটা গুণ চিহ্ন দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের অঙ্কটা হয়ে যায়। তাহলে আমরা কি করব? দুই সমস্ত সাত ভাগের তিন গুণ তিন সমস্ত পাঁচ ভাগের দুই, এখানেও মিশ্র ভগ্নাংশ রয়েছে, আমরা অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করব। সাত দুগুণে চোদ্দো, চোদ্দো আর তিন যোগ করলে হয় সতেরো, নিচে সাত গুণ তিন পাঁচা পনেরো আর দুই যোগ করলে হয় সতেরো, নিচে পাঁচ। তাহলে এখন আমরা দেখি কাটাকাটি করা যায় কিনা। তাহলে এখানে আমরা দেখতেছি যে নিচের সংখ্যার সাথে উপরের সংখ্যা কাটাকাটি করা যায় না, তাহলে আমরা উপরে উপরে গুণ করব, নিচে নিচে গুণ করব। সতেরোর সাথে সতেরোকে গুণ দিলে হয় দুইশো উননব্বই এবং সাতের সাথে পাঁচ গুণ দিলে হয় পাঁচ সাতা পঁয়ত্রিশ। তাহলে ফলাফল কত? পঁয়ত্রিশ ভাগের দুইশো উননব্বই। এখানে আমরা দেখতেছি যে এটা খ নং অপশনে রয়েছে, তাহলে এটি হচ্ছে সঠিক। ছয় নম্বর প্রশ্ন, পনেরো ভাগের তিন গুণ এক সমস্ত তিন ভাগের এক সমান কত? তাহলে এখানে আমরা কি করব যে পনেরো ভাগের তিন যা আছে আমরা তা লিখব, তার সাথে আমরা এখন গুণ করব এক সমস্ত তিন ভাগের এক। এটি যেহেতু মিশ্র ভগ্নাংশে, তাকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করব। তিন এক কে তিন, তার সাথে এক যোগ করলে হয় চার, তাহলে উপরে লিখব চার আর নিচে লিখব তিন। তাহলে এই তিন তিনের মধ্যে যায় একবার, আর কোনো এখানে কাটাকাটি করা যায় না। তাহলে আমরা এখানে বলতে পারি যে চার এক কে চার এবং নিচে পনেরো, অর্থাৎ পনেরো ভাগের চার। আমরা যদি পনেরো ভাগের তিন গুণ এক সমস্ত তিন ভাগের এক এটি গুণ করি তাহলে ফলাফল হবে পনেরো ভাগের চার। এটি এখানের মধ্যে ঘ নং অপশনে রয়েছে, তাহলে এই ঘ নাম্বার অপশনটা হচ্ছে সঠিক। সাত নাম্বার প্রশ্নে বলা হয়েছে ছয় ভাগের পাঁচ গুণ চার সমান কত? যেহেতু আজকে আমরা আলোচনাগুলো করব গুণ, ভগ্নাংশের গুণ নিয়ে, তাহলে অধিকাংশ প্রশ্ন এখানে গুণ নিয়ে আসবে। ছয় ভাগের পাঁচ গুণ চার সমান কত? তাহলে এখানে এই যে আমরা চার লিখলাম, এই চারের নিচে মনে মনে এক আছে, কারণ আমরা জানি যে কোনো সংখ্যার নিচে মনে মনে এক থাকে। তাহলে এই চারের নিচে মনে মনে এক আছে, তাহলে আমরা যদি এখন গুণ করি তাহলে আমরা কি করব? উপরের সংখ্যা নিচের সংখ্যা এভাবে করে গুণ করার চেষ্টা করব, কাটাকাটি করার চেষ্টা করব। চারের মধ্যে দুই যায় দুইবার, ছয়ের মধ্যে দুই যায় তিনবার, আর এখানে নিচে আছে এক, এক পাঁচের মধ্যে পাঁচবার যায়, এখানে আর কাটাকাটি করার দরকার নাই। তাহলে আমরা কি করতে পারি, আমরা ফলাফল হিসেবে লিখতে পারি পাঁচ গুণ দুই, পাঁচ দুগুণে দশ, আর নিচে হচ্ছে শুধু তিন, অর্থাৎ তিন ভাগের দশ। এখন এই যে তিন ভাগের দশ, এটি একটি অপ্রকৃত ভগ্নাংশ। আমরা দেখব ফলাফলে অপ্রকৃত ভগ্নাংশ আছে কিনা। না, ফলাফলে অপ্রকৃত ভগ্নাংশ নাই, অর্থাৎ এটিকে এখন আমাদেরকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করতে হবে। দশকে তিন দ্বারা ভাগ করতে হবে। আমরা দশকে তিন দ্বারা ভাগ করব, তিন দশের মধ্যে যায় তিনবার, তিন তিরিকে নয়, বাকি থাকে এক। তাহলে ফলাফল কত হবে? ফলাফল লেখার নিয়ম হচ্ছে যে ভাগফলকে আগে লিখে হর যা ছিল হর তাই থাকবে, ভাগশেষকে উপরে লিখতে হয়। তাহলে তিন সমস্ত তিন ভাগের এক, এখানের মধ্যে ঘ নং অপশনে তিন সমস্ত তিন ভাগের এক রয়েছে, সুতরাং এটি হচ্ছে সঠিক। আট নম্বর প্রশ্ন, চার ভাগের তিন এর সাথে এর বিপরীত ভগ্নাংশ এর বিপরীত ভগ্নাংশ এর গুণফল কত হবে? তাহলে চার ভাগের তিন তার বিপরীত ভগ্নাংশ কি হবে? ঠিক তার উল্টাটা। তাহলে চার ভাগের তিন গুণ চার ভাগের তিনের উল্টাটা লিখবো আমরা, অর্থাৎ উপরে তিন ছিল, এখন আমরা তিন নিচে লিখব আর নিচের চার উপরে লিখব। এখন আমরা গুণফলটা বের করব যে গুণফল কত হয়। তিন তিনের মধ্যে যায় একবার, চার চারের মধ্যে যায় একবার, তাহলে এক এককে এক। এবং মনে রাখতে হবে একটি ভগ্নাংশের সাথে তার বিপরীত ভগ্নাংশ গুণ করলে ফলাফল এক হয়। আবার একটি সংখ্যার সাথে, ভগ্নাংশ না, একটি সংখ্যা, পূর্ণ সংখ্যা, তার সাথে তার বিপরীত ভগ্নাংশ গুণ করলেও ফলাফল এক হয়। যেমন আমি যদি উদাহরণ হিসেবে দেখাই যে আট, এটির বিপরীত ভগ্নাংশের সাথে গুণ করলে কত হবে? তাহলে আটের বিপরীত ভগ্নাংশ কত হবে? আটের নিচে মনে মনে এক আছে, তাহলে এক চলে যাবে উপরে আর আট চলে যাবে নিচে। এখন কাটাকাটি করলে কত হয় ফলাফল? আট আটের মধ্যে যায় একবার, এক এককে এক। অর্থাৎ আমরা শিখলাম কোনো ভগ্নাংশের সাথে তার বিপরীত ভগ্নাংশ গুণ করলে ফলাফল এক হয়, কোনো সংখ্যার সাথে তার বিপরীত ভগ্নাংশ গুণ করলে ফলাফল এক হয়। তাহলে এখানে চার ভাগের তিনের সাথে বিপরীত ভগ্নাংশ গুণ করলে গুণফল কত হবে? গুণফল হবে এক, যা খ নং অপশনে রয়েছে। নয় নম্বর প্রশ্ন, আট ভাগের সাত এর সাথে তার বিপরীত ভগ্নাংশের গুণফল নিচের কোনটি? এইমাত্র যেই কথাগুলো বললাম যে একটি ভগ্নাংশের সাথে তার বিপরীত ভগ্নাংশ গুণ করলে ফলাফল এক হয়, তাহলে ফলাফল হবে গ নাম্বার অপশন এক, এটি হচ্ছে সঠিক উত্তর। দশ নম্বর প্রশ্নে বলা হয়েছে একুশ ভাগের পাঁচকে তিন দ্বারা গুণ করলে কত হবে? তাহলে আমরা এখানের মধ্যে একুশ ভাগের পাঁচ তাকে তিন দ্বারা গুণ করব। তিনের নিচে মনে মনে এক রয়েছে, তার মানে তিন উপরের সংখ্যা, তাহলে তিন উপরের সংখ্যা, একুশ নিচের সংখ্যা, কোনো কাটাকাটি যায় কিনা? হ্যাঁ যায়। তিনের মধ্যে তিন যায় একবার, একুশের মধ্যে তিন যায় সাতবার, তিন সাতা একুশ, আর কোনো কাটাকাটি যায় না। তাহলে ফলাফল পাঁচ গুণ এক, অর্থাৎ পাঁচ এককে পাঁচ, আর নিচে হচ্ছে সাত, অর্থাৎ সাত ভাগের পাঁচ। আমরা বলতে পারি একুশ ভাগের পাঁচকে তিন দ্বারা গুণ করলে কত হবে? সাত ভাগের পাঁচ, যা আমাদের এখানে গ নং অপশনে রয়েছে, তাহলে এটি হচ্ছে সঠিক। এগারো নম্বর প্রশ্ন, ষোলো ভাগের পাঁচ গুণ চার এর মান কত? চারের মধ্যে চার যায় একবার, ষোলোর মধ্যে চার যায় চারবার, চার চারা ষোলো। আর কোনো কাটাকাটি করা যায় না, তাহলে পাঁচ এক কে পাঁচ আর নিচে হচ্ছে চার। আমরা ফলাফলটা এটা বলতে পারি যে পাঁচ এক কে পাঁচ আর নিচে হচ্ছে চার, তাহলে চার ভাগের পাঁচ। এখানে কি চার ভাগের পাঁচ রয়েছে? না, এখানে সবগুলো আমরা দেখতেছি যে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করা হয়েছে, আর যেগুলো রয়েছে বাকিগুলো তাও চার ভাগের পাঁচ না। তাহলে আমরা এই যে চার ভাগের পাঁচ, এটি হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, তাকে আমরা মিশ্র ভগ্নাংশে রূপান্তর করব। আমরা যদি পাঁচকে চার দ্বারা ভাগ করি, চার পাঁচের মধ্যে যায় একবার, চার এককে চার, পাঁচ থেকে চার গেলে আর থাকে এক। ফলাফলটা লিখব কিভাবে? ভাগফলকে লিখে তার পাশে হর যা ছিল হর তাই থাকবে, ভাগশেষকে আমরা লব হিসেবে লিখে দিব। অর্থাৎ চার ভাগের পাঁচকে আমরা লিখতে পারি এক সমস্ত চার ভাগের এক। এখানের মধ্যে ক নং অপশনে রয়েছে এক সমস্ত চার ভাগের এক, এটি হচ্ছে সঠিক উত্তর। বারো নম্বর প্রশ্ন, নয়ের বিপরীত ভগ্নাংশ দ্বারা গুণ করলে গুণফল কত হবে? আমরা জানি যে একটি সংখ্যা বা একটি ভগ্নাংশকে তার বিপরীত ভগ্নাংশ দ্বারা গুণ করলে ফলাফল এক হয়, তাহলে গ নম্বর অপশন হচ্ছে সঠিক। তেরো নম্বর প্রশ্নে বলা হয়েছে একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য চার ভাগের তিন মিটার হলে এর ক্ষেত্রফল কত? এখানে যে শব্দটা এখানে ব্যবহার করা হয়েছে তা হচ্ছে বর্গক্ষেত্র। অর্থাৎ বর্গক্ষেত্র বলতে আমরা জানি যে চার, যার চারটি বাহুই সমান হয়। এখানে আমি যে ছবিটা আঁকলাম এটা যদিও এখানে সমান হয়নি, তাহলে যে ক্ষেত্রের চারটি বাহুই সমান হয় তাকে আমরা বলি বর্গক্ষেত্র। তাহলে এখানের একটি বাহু হচ্ছে চার ভাগের তিন মিটার, তাহলে একটি বাহু যদি চার ভাগের তিন মিটার হয় বাকি বাহুগুলো চার ভাগের তিন মিটার হবে। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? এটা আমরা জানি যে এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য। তাহলে এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে চার ভাগের তিন, তাকে আমরা গুণ করব এক বাহুর দৈর্ঘ্য দ্বারা। এটি হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র, বাহুর বাহুর দৈর্ঘ্য গুণ বাহুর দৈর্ঘ্য। তাহলে চার ভাগের তিন গুণ চার ভাগের তিন। এখানে কি কোনো কাটাকাটি করা যায় না? এখানে কোনো কাটাকাটি করা যায় না, কারণ উপরে নিচে কাটাকাটি করা যাচ্ছে না। তাহলে ফলাফল কত হবে? আমরা উপরে উপরে গুণ করব, নিচে নিচে গুণ করব। তিন তিরিকে নয়, চার চারা ষোলো, অর্থাৎ ষোলো ভাগের নয়। এখন আমরা কি লিখব? শুধু মিটার লিখব না, যেহেতু বলা হয়েছে ক্ষেত্রফল, ক্ষেত্রফল এই শব্দটা বললেই এটা যে কোনো কিছুর ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, যার ক্ষেত্রফলই বলবে, ক্ষেত্রফল বললেই বর্গ শব্দটা চলে আসবে। আর চার ভাগের তিন এটা কি ছিল? এটা ছিল মিটার, চার ভাগের তিন মিটার। তাহলে এখানে আমরা লিখব মিটার, অর্থাৎ ক্ষেত্রফল কথাটা বললেই বর্গ শব্দটা আসবে। আর প্রশ্নের মধ্যে যেই এককটা দেওয়া রয়েছে সেই এককটা আমরা লিখে নিব। আমাদের প্রশ্নে দেওয়া রয়েছে মিটার, আমরা মিটার লিখলাম। আর যেহেতু বলা হয়েছে ক্ষেত্রফল, এই জন্য আমরা বর্গ লিখলাম। তাহলে একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য চার ভাগের তিন মিটার হলে এর ক্ষেত্রফল কত? তা হচ্ছে ষোলো ভাগের নয় বর্গ মিটার। এখানের মধ্যে ষোলো ভাগের নয় বর্গ মিটার রয়েছে খ নং অপশনে, তাহলে এটি হচ্ছে সঠিক উত্তর। চোদ্দ নম্বর প্রশ্ন, পঁয়ত্রিশ ভাগের নয় এর দুই সমস্ত বারো ভাগের এগারো সমান কত? এখানে যেহেতু একটি মিশ্র ভগ্নাংশ রয়েছে তাকে আমরা সবার প্রথমে অপ্রকৃত ভগ্নাংশ রূপান্তর করব। তাহলে আমরা এখানে লিখতে পারি যে পঁয়ত্রিশ ভাগের নয় এর দুই সমস্ত বারো ভাগের এগারো। আমরা যদি এই মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করি তাহলে কি হবে? বারো দুগুণে চব্বিশ, হরের সাথে ল পূর্ণ সংখ্যা গুণ করব, তার সাথে লব যোগ করব। বারো দুগুণে চব্বিশ, চব্বিশ আর এগারো যদি আমরা যোগ করি তাহলে হয় পঁয়ত্রিশ। তাহলে উপরে পঁয়ত্রিশ লিখব আর হর যা ছিল এখনও হর তাই থাকবে। এখন আমরা জানি যে এর এবং গুণ দুইটি প্রায় একই অর্থে প্রকাশ করে। তাহলে পঁয়ত্রিশ পঁয়ত্রিশের মধ্যে যায় একবার, নিচের সংখ্যা উপরের সংখ্যা কাটাকাটি করলাম, পঁয়ত্রিশ পঁয়ত্রিশের মধ্যে একবার যায়। আর নয় এবং বারো এর মধ্যে কোনো কাটাকাটি করা যায় কিনা এখন আমরা সেই চেষ্টা করব। হ্যাঁ যায়, তা হচ্ছে নয়ের মধ্যে তিন যায় তিনবার, তিন তিরিকে নয়, বারোর মধ্যে তিন যায় চারবার, তিন চারা বারো। তাহলে ফলাফল কত হয়? তিন এর এক, অর্থাৎ তিন এককে তিন আর নিচে হচ্ছে চার, তাহলে ফলাফল হচ্ছে চার ভাগের তিন। আমরা এখানে বলতে পারি পঁয়ত্রিশ ভাগের নয় এর দুই সমস্ত বারো ভাগের এগারো সমান কত? চার ভাগের তিন। এটি ঘ নং অপশনে রয়েছে, তাহলে এটি হচ্ছে সঠিক উত্তর। পনেরো নম্বর প্রশ্নে বলা হয়েছে চার ভাগের তিন এর নয় ভাগের আট গুণ এক সমস্ত পাঁচ ভাগের চার সমান কত? তাহলে এখানে আমরা দেখতেছি যে সবার প্রথমে এখানে একটি মিশ্র ভগ্নাংশ রয়েছে, তাকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করে নিব এখানে। তাহলে সবার প্রথমে লিখে নিই চার ভাগের তিন এর নয় ভাগের আট গুণ এই মিশ্র ভগ্নাংশকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করব। পাঁচ এককে পাঁচ, পাঁচ আর চার যোগ করলে হয় নয়, নিচে হচ্ছে পাঁচ। তাহলে এখন আমরা এই অঙ্কটা করি। এখানে এর এখানে গুণ রয়েছে, আমরা জানি যে এর এবং গুণ এর মধ্যে এর এর কাজ আগে করতে হয়, কারণ আমরা যে বদমাস যে নিয়মটা আমরা শিখেছি সেখানের মধ্যে ব্র্যাকেটের কাজ আগে, তারপর অফ মানে এর এর কাজ, তারপর ভাগ, তারপর গুণ। তাহলে আগে এর এর কাজ করব, তারপর গুণের কাজ করব। তাহলে এর এর কাজ এখানে আমরা দেখি কোনো কাটাকাটি করা যায় কিনা। চার ভাগের তিন এর নয় ভাগের আট, তিন তিনের মধ্যে যায় একবার, তিন নয়ের মধ্যে যায় তিনবার, তিন তিরিকে নয়। আর এখানে কোনো কাটাকাটি করা যায়? হ্যাঁ যায়। চার চারের মধ্যে যায় একবার এবং আটের মধ্যে যায় দুইবার। তাহলে ফলাফলটা কত হয় আমরা দেখি পরবর্তী লাইনে, দুই এককে দুই, তিন এককে তিন গুণ পাঁচ ভাগের নয়। এখন কি কোনো কাটাকাটি করা যায় এখানে? তা হচ্ছে তিনের মধ্যে তিন যায় একবার, নয়ের মধ্যে তিন যায় তিনবার, তিন তিরিকে নয়। আর কোনো কাটাকাটি করা যায় না। সর্বশেষ ফলাফল তিন গুণ দুই, তিন দুগুণে ছয়, পাঁচ এককে পাঁচ, অর্থাৎ পাঁচ ভাগের ছয়। আমাদের এখানের মধ্যে পাঁচ ভাগের ছয় কি কোনো অপশনে রয়েছে? হ্যাঁ, এই যে খ নাম্বার অপশনে রয়েছে পাঁচ ভাগের ছয়, তাহলে এটি হচ্ছে সঠিক উত্তর। যদি পাঁচ ভাগের ছয় যদি কোনো অপশনে না থাকতো তখন আমরা পাঁচ ভাগের ছয় যেহেতু অপ্রকৃত ভগ্নাংশ তাকে আমরা মিশ্র ভগ্নাংশে রূপান্তর করে নিতাম, তারপর আমরা ফলাফল লিখতাম। কিন্তু যেহেতু পাঁচ ভাগের ছয় ইতিমধ্যে ফলাফলে দেওয়া রয়েছে অপশনে, তাহলে আমরা এটি সঠিক উত্তর হিসেবে লিখে দিব যে পনেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ, পাঁচ ভাগের ছয়। ষোলো নম্বর প্রশ্নে বলা হয়েছে আট সমস্ত বিশ ভাগের পাঁচ এর তেত্রিশ ভাগের পাঁচ সমান কত? যেহেতু এখানে একটি মিশ্র ভগ্নাংশ তাকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করে নিব, তাহলে বিশ গুণ আট কত হয়? একশো ষাট, তার সাথে পাঁচ যোগ করলে হয় একশো পঁয়ষট্টি। তাহলে একশো পঁয়ষট্টি উপরে বসবে, নিচে বসবে বিশ এর তেত্রিশ ভাগের পাঁচ। এখন আমরা দেখব যে এখানের মধ্যে কোনো কাটাকাটি করা যায় কিনা। পাঁচের মধ্যে পাঁচ যায় একবার, বিশের মধ্যে পাঁচ যায় চারবার, চার পাঁচা বিশ। তেত্রিশের মধ্যে তেত্রিশ যায় একবার, একশো পঁয়ষট্টির মধ্যে তেত্রিশ যায় পাঁচবার। তাহলে এখন ফলাফলটা কত হবে? পাঁচ এর এক, তাহলে পাঁচ এককে পাঁচ, চার এর এক, চার এককে চার, তাহলে চার ভাগের পাঁচ। এখন চার ভাগের পাঁচ কি আমাদের এখানে ফলাফলে কোনো অপশনে রয়েছে? না, কোনো অপশনে নেই। চার ভাগের পাঁচ এটি সঠিক উত্তর, কিন্তু এটি একটি অপ্রকৃত ভগ্নাংশ, ফলাফলের মধ্যে অপশনগুলোর মধ্যে কোনো অপ্রকৃত ভগ্নাংশ নাই, তাহলে আমরা এটিকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করে নিব। আমরা যদি পাঁচকে চার দ্বারা ভাগ করি তাহলে কত হবে? পাঁচের মধ্যে চার যায় একবার, চার এককে চার থাকে এক, তাহলে ফলাফল হবে এক সমস্ত চার ভাগের এক। এক সমস্ত চার ভাগের এক ক নাম্বার অপশনে রয়েছে, তাহলে এটি হচ্ছে সঠিক উত্তর। সতেরো নম্বর প্রশ্ন, এক সমস্ত চার ভাগের তিন গুণ সাত ভাগের এক। আমরা মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত বানাবো, চার এককে চার আর তিন হচ্ছে সাত, উপরে সাত নিচে চার গুণ সাত ভাগের এক, সাত সাতের মধ্যে যায় একবার, তাহলে ফলাফল এক এককে এক নিচে চার, অর্থাৎ চার ভাগের এক। এটি হচ্ছে গ নাম্বার অপশনে রয়েছে, তাহলে এটি হচ্ছে সঠিক উত্তর। আঠারো নম্বর প্রশ্ন, পনেরো গুণ পাঁচ ভাগের তিন সমান কত? পনেরোর নিচে মনে মনে এক রয়েছে, তাহলে পনেরো উপরের সংখ্যা, পাঁচ নিচের সংখ্যা, পাঁচ পনেরোর মধ্যে যায় তিনবার, আর কোনো কাটাকাটি করা যায় না, তাহলে ফলাফল কত হবে? তিন তিরিকে নয়, কারণ এখানে তিন গুণ তিন, তাহলে যেহেতু গুণ তাহলে তিন তিরিকে নয় আর নিচে শুধু এক, তাহলে নিচের এক কি লেখা লাগে? না, নিচের এক লেখা লাগে না, তাহলে আমরা শুধু নয় লিখব। এখানে আমাদের শুধু নয় কোথায় রয়েছে? গ নাম্বার অপশনে, তাহলে গ নাম্বার অপশন হচ্ছে সঠিক। উনিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে বিশ ভাগের চার গুণ নয় এর মান নিচের কোনটি? এখানে নয়ের নিচে মনে মনে এক রয়েছে, আমরা জানি যে যে কোনো সংখ্যা নিচে মনে মনে এক থাকে, তাহলে উপরের সংখ্যা নয় নিচের সংখ্যা এক। এখন আমরা দেখব যে উপরে নিচে কাটাকাটি করা যায় কিনা। তাহলে এখানে আমরা দেখতেছি যে না, নয় এবং বিশ এখানে কোনো কাটাকাটি করা যায় না, কিন্তু চারের মধ্যে চার যায় একবার, বিশের মধ্যে চার যায় পাঁচবার। উপরে নিচে কাটাকাটি করা গেছে, আমরা কাটাকাটি করলাম। উপরে নিচে কাটাকাটি করা গেলেই আমরা কাটাকাটি করব। এখন নয়ের সাথে বিশ কাটাকাটি করা যায় না, এই জন্য যে আমরা কাটবো না তা না, আমরা চারের সাথে তো বিশ কাটতে পারছি, তাহলে আমরা কাটাকাটি করব। তাহলে উপরে থাকে এক গুণ নয়, অর্থাৎ নয় এককে নয়, এবং নিচে থাকে পাঁচ গুণ এক, পাঁচ এককে পাঁচ, অর্থাৎ পাঁচ ভাগের নয়। এটি হচ্ছে ফলাফল। এখন কোনো অপশনে পাঁচ ভাগের নয় নাই, তাহলে আমরা কি করব? এটিকে আমরা মিশ্র ভগ্নাংশে রূপান্তর করব। নয়ের মধ্যে পাঁচ যায় একবার, পাঁচ এককে পাঁচ, বাকি থাকে চার। তাহলে ফলাফল কত? এক সমস্ত পাঁচ ভাগের চার। এক সমস্ত পাঁচ ভাগের চার খ নাম্বার অপশনে রয়েছে, সুতরাং এটি হচ্ছে সঠিক উত্তর। বিশ নাম্বার প্রশ্ন, একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য তিন ভাগের দুই মিটার হলে এর ক্ষেত্রফল কত? যেহেতু বর্গক্ষেত্র বলছে, সুতরাং আমরা জানি যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য। তাহলে এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে তিন ভাগের দুই গুণ তিন ভাগের দুই, এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য। এখন আমরা দেখি এখানে ফলাফল কত আসে। যেহেতু উপরে নিচে কাটাকাটি করা যায় না, তাহলে আমরা উপরে উপরে গুণ করব, নিচে নিচে গুণ করব। দুই দুগুণে চার, তিন তিরিকে নয়, অর্থাৎ নয় ভাগের চার। এখন যেহেতু ক্ষেত্রফল বলছে, তাহলে আমরা বর্গ শব্দটা লিখব, আর এখানে একক দেওয়া রয়েছে মিটার, তাহলে আমরা মিটার শব্দটা লিখব। তাহলে ফলাফল কত হয়? নয় ভাগের চার বর্গ মিটার। তাহলে নয় ভাগের চার বর্গ মিটার এখানের মধ্যে খ নাম্বার অপশনে রয়েছে, তাহলে খ নাম্বার অপশন হচ্ছে সঠিক। তাহলে আমরা বলতে পারি একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য তিন ভাগের দুই মিটার হলে এর ক্ষেত্রফল কত? নয় ভাগের চার বর্গ মিটার, অর্থাৎ খ নাম্বার অপশন হচ্ছে সঠিক। আশা করি আজকের পর্বটি তোমাদের ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।